আমরা সবাই জানি শরীর সুস্থ রাখার জন্য প্রতিদিন ব্যায়াম দরকার, কিন্তু বেশিরভাগ মানুষ ভুলে যায় যে আমাদের মস্তিষ্কও এক ধরনের পেশির মতোই। তাই শরীর যেমন আমরা চর্চা করি, তেমনি আমাদের মস্তিষ্ক চর্চা করা খুব জরুরি, নইলে ধীরে ধীরে এর কার্যক্ষমতা কমতে থাকে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন নিয়মিত ব্রেন জিম করলে স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ শক্তিশালী হয়, সৃজনশীলতা এবং মানসিক চাপ অনেক কমতে শুরু করে দেয়। চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে প্রতিদিন মস্তিষ্ককে জিম করানো যায়। নাম্বার এক, পাজাল ও খেলা, মস্তিষ্কের খেলাঘর। যেমন প্রতিদিনের জন্য জিমে ট্রেডমিল, ডাম্বেল থাকে, তেমনি মস্তিষ্কের জন্য থাকে নানা ধরনের পাজল ও খেলা, যেমন রুবিক্স কিউব মস্তিষ্ককে লজিক্যাল চিন্তা করতে শেখায়, চেস বা দাবা কৌশল ও পরিকল্পনা এবং অগ্রিম চিন্তা ভাবনার দক্ষতা বাড়ায়, ক্রসওয়ার্ড, কুইজ এগুলো মস্তিষ্ককে লজিক্যাল চিন্তা করতে শেখায় এবং সমস্যা সমাধানের জন্য তীক্ষ্ণ ক্ষমতা তৈরি করে দেয়। প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট এসব খেলায় সময় দিলে মস্তিষ্ক সক্রিয় থাকে এবং এর অলসতা কমে যায়। নাম্বার দুই, নতুন কিছু শেখা, যা মস্তিষ্কের জন্য পুষ্টি দেয়। মস্তিষ্ক সবসময় নতুন কিছু শিখতে চায়, জানতে চায়, নতুন নতুন জ্ঞান অর্জন করতে চায়। নতুন জ্ঞান মানে মস্তিষ্কের নতুন স্নায়ুতন্ত্রের সংযোগ তৈরি করা, শুধু বইয়ের জ্ঞান না। যেমন নতুন ভাষা শিখুন, ইংরাজি, হিন্দি বা অন্য কোনো বিদেশি ভাষা। সঙ্গীত শিখুন, গান গাওয়া বা বাদ্যযন্ত্র বাজানো নিউরনের কার্যক্ষমতাকে বাড়ায়। নতুন স্কিল শিখুন, যেমন রান্না, ফটোগ্রাফি, কোডিং বা ছবি আঁকা। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট নতুন কিছু অনুশীলন করলে মস্তিষ্ক ইয়ং থাকে। নাম্বার থ্রি, স্মৃতিশক্তি চর্চা, যা মনে রাখার খেলা। আজকের দ্রুতগতির জীবনে অনেকেই অভিযোগ করেন সব ভুলে যাচ্ছি। এ সমস্যা কমাতে স্মৃতিশক্তি বাড়ানোর অনুশীলন দরকার, যেমন শব্দ মনে রাখা। প্রতিদিন দশটি নতুন শব্দ শিখে বারবার মনে করার চেষ্টা করুন। মনে মনে তালিকা তৈরি করা, বাজারের তালিকা না লিখে মনে রাখার চেষ্টা করুন। লোকের নাম মনে রাখা, নতুন কারোর সঙ্গে পরিচয় করার সময় নাম তিনবার ব্যবহার করুন। এভাবে প্রতিদিন মেমোরির এক্সারসাইজ করলে ভুলে যাওয়া অনেকটাই কমে যায়। মনোসংযোগ ও ধ্যান, মস্তিষ্ককে শক্তিশালী করতে যেমন চর্চা দরকার, তেমনি শান্ত রাখাও সমান গুরুত্বপূর্ণ। ধ্যান বা মেডিটেশন, প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ধ্যান করুন। এতে মানসিক চাপ কমে এবং মনোযোগ বাড়ে। একাগ্রতার খেলা, একটি মোমবাতির শিখা বা একটি বিন্দুর দিকে এক মিনিট তাকিয়ে থাকার চেষ্টা করুন। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, চার সেকেন্ড শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন ও চার সেকেন্ড ছাড়ুন। এই অভ্যাস মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে তাকে আরো চনমনে করে তোলে। বন্ধুরা, ভিডিওটি বড় হওয়ার জন্য আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আর এর দ্বিতীয় পার্টটি দেখার জন্য আপনার ইনভাইট থাকলো।